প্রতিদিনের মতো আজকের দিনে live অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই নোটিফিকেশন পেয়ে গেছেন, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই পেয়ে গেছেন। আজকে live অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই live এর মধ্যে হয়ে যাবেন। দিনেও প্রতিদিনের মতো যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো আসে আলোচনা করা হবে। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই আজকের live এর মধ্যে যুক্ত হয়ে যাবেন। তো আজকের আলোচনায় থাকছে হচ্ছে নয় জুন এবং দশ জুন ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো এসেছিল ওইগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে আজকের live এর মধ্যে যুক্ত হয়েছেন, অবশ্যই এটি জানিয়ে দিবেন। তো আজকের live অনুষ্ঠান অবশ্যই আপনারা অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন। আর যারা যারা live অনুষ্ঠানটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে লাইক দিয়ে যাবেন, যাতে অন্যান্যরাও দেখতে আরও সুবিধা হয়। আপনারা যারা যারা live এর মধ্যে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা জানিয়ে দিন আপনারা কে কে কোন জায়গা থেকে আজকের live এর মধ্যে যুক্ত হচ্ছেন, অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আমি আর কিছুক্ষণের মধ্যে আজকের live অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকের live অনুষ্ঠানটি। তো আমি আজকে live অনুষ্ঠান এখনই শুরু করতেছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে কিছু শিখতে পারলেও আপনাদের উপকৃত আসতে পারে। এ মাসের যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স ওটাও আপলোড করা হবে আর দু একদিনের মধ্যে, আপনারা ওটা দেখে নেবেন। আর যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই চ্যানেলটির পাশে যে বেল আইকনটি আছে ওটি অন করে রাখবেন, যাতে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান।
আমি আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে নয় জুন এবং দশ June daily current affairs in Bangla, মানে প্রতিদিনে যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো আছে আসে ওইগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা আপনারা সকলে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি প্রথমে এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি হচ্ছে দ্বিতীয় খুব দ্বিতীয় খুব মূল্যবান কোম্পানি হিসেবে অ্যাপলকে অতিক্রম করল কে? সঠিক উত্তর হচ্ছে এনভিডিয়া। ভারতে প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ইনিশিয়েটিভ লঞ্চ করল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। বিশ বছরের মধ্যে প্রথম লোকসভার স্পিকার যিনি আবার এমপি হিসেবে নির্বাচিত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে ওম বিড়লা। সাইবার ক্রাইমের সাথে যুক্ত মোবাইল নাম্বার ব্লকিং এর নিরিখে প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য পুলিশ? সঠিক উত্তর হচ্ছে হরিয়ানা পুলিশ। রিয়েল টাইম পেমেন্টের জন্য ইউপিআই টেকনোলজি গ্রহণ করল কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে পেরু। মহাকাশে এক হাজার দিন অতিবাহিত করা প্রথম মহাকাশচারী হলেন কোন দেশের? ওলেগ কোনোনেনকো। সঠিক উত্তর হচ্ছে Russia. Dilip Bose life time achievement award জিতলেন কে? সঠিক উত্তর হচ্ছে উভয়। সঠিক উত্তর হবে উভয়। বিনিয়োগকারীদের জন্য Sarathi two point zero Sarathi two point zero mobile app launch করলো কে? সঠিক উত্তর হচ্ছে এসইবিআই। আঠারোতম লোকসভা নির্বাচনে মোট কতজন মহিলা নির্বাচিত হলেন? সঠিক উত্তর হচ্ছে চুয়াত্তর জন। আন্তর্জাতিক ক্রিকেটে ছয়শটি ছক্কা সম্পন্ন করলেন কে? সঠিক উত্তর হচ্ছে রোহিত শর্মা। তো এতক্ষণ ছিল হচ্ছে নয় জুনের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তরগুলো, এখন হবে হচ্ছে দশ জুন ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্রশ্নোত্তরগুলো এসেছে ওগুলো এখন আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে অন্যান্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন। সাতশো মিটার দীর্ঘ ব্রিজ অফ ন্যাশনাল ইউনিটি উন্মোচন করল কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে হাঙ্গেরি।
ইউএন জেনারেল অ্যাসেম্বলি এর উনআশিতম অধিবেশন প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ফিলিম ইয়াং? সঠিক উত্তর হচ্ছে ক্যামেরুন। বিসলেরি বিসলেরি লিমোনেটা লিমোনেটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর আদিত্য রয় কাপুর। কৃষক ও ফার্ম শ্রমিকদের জন্য বিভিন্ন প্রকল্পের ক্ষেত্র বয়স সীমা তুলে সীমা তুলে দিল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে হরিয়ানা। সম্প্রতি প্রয়াত এ জে টি সং সিং জন সিং কে ছিলেন? সঠিক উত্তর বায়ো বায়োলজিস্ট। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল আটাত্তর বছর। হরিয়ানার রোহতাকে নতুন জিএসটি ভবন উদ্বোধন করলেন কে? সঠিক উত্তর হচ্ছে সঞ্জয় কুমার আগারওয়াল। তিনি যেটা পরে নেবেন, তিনি Central Board of Indirect Tax and Customs এর চেয়ারম্যান। ভারতের শীর্ষ তেল সরবরাহকারী দেশ হল কে? সঠিক উত্তর রাশিয়া। বিশ্বের তৃতীয় বৃহত্তম সোনা ক্রয়কারী দেশের তকমা পেল কে? সঠিক উত্তর হচ্ছে ভারত। সর্বপ্রথম সুইজারল্যান্ড এবং দ্বিতীয় স্থানে রয়েছে চীন। ভারতে প্রথম কোথাকার রাজাসি টাইগার রিজার্ভে বেসরকারি বায়োস বায়োস্ফিয়ার তৈরি করা হলো? সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। এরপর হচ্ছে শেষ প্রশ্নটি হচ্ছে শেষ প্রশ্নটি হচ্ছে কোন রাজ্যের নাগি এবং ডাকতি নাকতি আবার বলতেছি, কোন রাজ্যের নাগি এবং নাকতি বার্ড স্যাংচুয়ারি রামসার সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হলো? সঠিক উত্তর হচ্ছে বিহার। সঠিক উত্তর হচ্ছে বিহার। আজকের দিনের যে সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো ছিল ওইগুলো এতক্ষণ পর্যন্ত আলোচনা করা হয়েছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। এবং আপনারা যারা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে পেয়ে থাকেন। আর হচ্ছে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর হচ্ছে আপনারা যারা যারা live এর মধ্যে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই এটি কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আজকের live অনুষ্ঠান চলতেছে মূলত ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকের live অনুষ্ঠানটি আবার এই ফেসবুকের মধ্যে আপলোড করা হবে। আপনারা যারা যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।